Happy new year! তোমাদের সবাইকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ফার্স্ট জানুয়ারি সকাল থেকে ব্লগটা আবার শুরু করছি। তো চলো দেখতে থাকো আমাদের সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই যাচ্ছে, রেডি হচ্ছে। আমাদের এখানে খুব ফেমাস একটা মানে শ্যামনগরে পৌষকালীর পুজো আছে, তো সবাই রেডি হয়ে আজকে সকালে সেখানেই যাচ্ছে পুজো দিতে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর তোমাদের আরেকটা কথা বলার আছে, যেটা হচ্ছে কিনা কালকে সেকেন্ড জানুয়ারি তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, বার্থডে। তো কালকে তো সেলিব্রেশন হবেই, কিন্তু কালকে তো তোমাদের দাদাভাই অফিস চলে যাবে, কালকে অফিস আছে। আজকে যেহেতু ছুটি, তাই আজকেও ভেবেছি লাঞ্চে কিছু স্পেশাল মানে বানাবো ওর জন্য, সেটা তোমরা দেখতে থাকো কি কি রান্না বান্না করছি আজকে। আর কালকে তো অফিস থেকে আসার পর কেক কাটিং হবে আর ডিনার হবে, এই জাস্ট। তো চলো।
বলো বলো, এই চাদরটা গায়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে। চুলটা আসছে আসি। বলে কি এইটা মিমির জামা।
এই কোথায় যাচ্ছ তুমি?
বলো পুজো দিতে।
পুজো দিতে? আমাকেও নিয়ে যাবে? নিয়ে যাবে আমার সোনাটা? আজকে তুমি যাও বাবার সাথে, দিদুনের সাথে, আমি আজকে যাবো না। হ্যাঁ, আমি পরে যাবো একদিন। ঠিক আছে, ঠিক আছে। আরেকবার হ্যাপি নিউ ইয়ার বলে দাও। Happy new year.
তো এদিকে দেখো বোনও যাচ্ছে না, ও সবে ঘুম থেকে উঠে আসলো। আর তো মা যাচ্ছে, মাসি যাচ্ছে, আর মোমোর বাবাও বললো যাবে, তাই মোমোকেও নিয়ে যাচ্ছে ওরা। তো দেখো ওরা রেডি হয়ে বেরিয়ে পড়লো। আর আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি আসলে এখন পুজো দিতে পারবো না, তো ওই জন্য আর গিয়ে কি করব বলো।
আসছে দিদি, আসছে দিদি, আসো। মামা দরজাটা বন্ধ করে দিয়েছি।
ছোটোবেলার থেকেই কিন্তু মা তোমার এই যে শ্যামনগরে যে পৌষকালী মায়ের মন্দির আছে না, জানুয়ারি মাসে প্রত্যেক বছরই কিন্তু নতুন বছর পড়লে মা পুজো দিতে যায়। আমিও যাই মায়ের সাথে, কিন্তু এই বছর মানে এই টাইমটা আমি পারবো না যেতে। আর মোমোর বাবা বলছে যে ফার্স্ট জানুয়ারির দিন তো যাবোই পুজো দিতে, তো আমি বললাম ঠিক আছে তাহলে তোমরা যাও, আমি না হয় পরে অন্য দিন গিয়ে পুজো দিয়ে আসবো। তো দেখো এদিকে রান্নাবান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি।
এই যে সব কেটে বেটে রেখেছি, এই গাজর কফি এগুলো মাই কেটে রেখে গেছে। আর ওদিকে ওই যে বেবিকর্ন, এখানে দেখো এই যে মাটনটা ধুয়ে জল ঝরাতে দেওয়া আছে। আর বেবিকর্নগুলো আমি দেখো চার ভাগ করে কেটে রেখে দিলাম। ওর বাবা দুদিন আগেই এনেছে, এগুলো তো আবার বেশি দিন রেখেও দেওয়া যায় না, তাই ভাবলাম যে আজকে এগুলো দিয়ে কিছু একটা করব। মাশরুমগুলো দেখো বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো চলো রান্না শুরু করার আগে সকালের জলখাবারটা খেয়ে নিই। তো এই যে ঘন ঘন ছোলার ডাল আর পরোটা দিয়েই কিন্তু আজকে সকালের জলখাবারটা সেরে নেব। ওরা তো পুজো দিতে গেছে, ওরা ওখান থেকেই কচুরি খেয়ে আসবে। শ্যামনগরে তো মেলাও বসে মানে মন্দিরের বাইরে, তো ওখানে ফেমাস কচুরির দোকান আছে, ওখান থেকেই খাবে। তো এই দেখো বাড়িতে আমি আছি, বোন আছে, তো আমরা দুজনে মিলে বসেই সকালে টিফিনটা খেয়ে নিলাম একসাথে। আর ও এখনও বই খাতা নিয়ে ওই যে প্র্যাকটিক্যালের লেখালেখিগুলো করছে, ওগুলোই শেষ করবে আর কি এই দুদিনের মধ্যে। তারপরে আবার সামনে পরীক্ষাও আছে না, তখন পড়াশোনাও শুরু করে দিতে হবে। তাই কদিনের মধ্যে খাতা কমপ্লিট করে সাইন টাইন করিয়ে নেবে আর কি। তো এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করছি, ওদিকে মোমোরাও কিন্তু স্টেশনে পৌঁছে গেছে। মোমোর বাবা আবার কিছু কিছু ভিডিও ক্লিপ তুলে নিয়ে এসছে ওদের মানে ওখানকে যাওয়ার আর মন্দিরেরও কিছু ভিডিও ক্লিপ তুলে নিয়ে এসছে, তো তোমরা দেখতে থাকো।
চলো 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 আমরা যাই, ধরে ধরে চলো।
তো ওরা ট্রেনে করেই গেছিলো, কারণ শ্যামনগর স্টেশনের কাছে একদম মন্দিরটা। আর তোমায় যদি অটো করে যেতে হয় তাহলে অনেকটা বেশ হাঁটতে হবে, একদম স্টেশন অবধি অটো করে যাওয়া যায় না, ওই জন্য যাওয়ার সময় কিন্তু ট্রেনে করেই সুবিধা। আর এই মন্দিরটা কিন্তু এখানে আমাদের এখানকার মানে খুবই প্রসিদ্ধ মন্দির। সবাই এখানে এই টাইমটায় মূলাজোড় কালী পুজো বলে এই সময়টায় হয় পৌষ মাসে। তো এই সময় খুব ভিড় হয় এই মন্দির চত্বরে। আর আজকে তো ফার্স্ট জানুয়ারি, আজকে তো মা কালী কল্পতরু হয়ে গেছেন। আজকের দিনে দক্ষিণেশ্বরে পুজো দেওয়াও মানে খুবই ভালো মনে করা হয় আর কি। তো দেখো এই যে আমাদের এখানকার খুব বিখ্যাত কালী মন্দির, আর এই যে ওরা পুজো দিতে চলে এসছে। আর এদিকে দেখো আমি তোমার রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। এই যে এখানে এগুলোকে ম্যারিনেট করছি, তোমার বেবিকর্ন, মাশরুম, তারপরে ফুলকপিগুলোকে আমি একটু ডিম, ময়দা এইসব দিয়ে ম্যারিনেট করলাম। আর এখানে দেখো এই যে মাটনটা, ওটাও কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি।
তো চলো এবার পরপর রান্নাগুলো সব করে ফেলি। আজকের মেনু হচ্ছে তোমার ফ্রাইড রাইস, মাটন কষা, মাটন কষা মানে কি কারি হবে আলু টালু দিয়ে আর কি, আর তার সাথে হবে chilli mushroom and baby corn, আর সাথে দেখলাম ফুলকপিও মা কেটে রেখেছে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য, কিন্তু ফ্রাইড রাইসে আমি ফুলকপি দেবো না, দিতে চাইছি না, ওই জন্য ফুলকপিটাও ভাবলাম ওই যে চিলি যেটা করছি মানে বেবিকর্ন আর মাশরুম দিয়ে, তার মধ্যেই চিলি কলিফ্লাওয়ারও হয়ে যাবে একসাথে তিনটে, আর সাথে টমেটোর চাটনি, টমেটোর চাটনিটা আগে করে তারপরে বাদবাকিগুলো সব করি, ঠিক আছে? তো চলো।
তো এটা দেখো একটু নুন গোলমরিচ এইসব দিয়ে কিন্তু মাখিয়েছিলাম, আর ভাজাটাও খেতে কিন্তু দিব্যি ভাল লাগে। আর এই সাইডে আমি এটার মশলাটাও রেডি করে নিচ্ছি। তো চলো কয়েকটা তুলে একটু এগুলো খেয়ে এগুলো সদ্গতি করা যাক, তাই না? গরম গরমই খেতে কিন্তু খুব ভালো লাগে। চিলি চিকেন রান্না হলেও আমি এইভাবে কিন্তু পকোড়া তুলে কিছুটা খেয়ে নিই।
আজকেই সব প্র্যাকটিক্যাল লিখে শেষ করে ফেলবে ও ফার্স্ট জানুয়ারি আর থার্টি ফার্স্ট ডিসেম্বরে দেখো। আর এখন আমরা রান্নার আগে ভাজা ভাজাই কিছু সদ্গতি করে নিচ্ছি ভাজাটা, ভালোই লাগে। এটা তোমরা স্ন্যাক্স হিসাবেও খেতে পারো কিন্তু, যদিও আমি একটু ড্রাই করবো, তবে একটু ডিম পড়েছে তো ভালো লাগবে খেতে।
তো এগুলো ভাজতে ভাজতেই কিন্তু বেশ খানিকটা সময় লেগে গেছিলো, কারণ অল্প তেলে ভাজছিলাম তো, একসাথে বেশি করে তেল দিয়ে দিলে আবার সেই তেলগুলো যদি থেকে যায় তখন কি করব বলো। আর তাই সাইডে এখানে আবার চালটাও আমি ধুয়ে নিলাম, ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, মোমো চলে আসলে ওকে কিছুটা ভাত খাইয়ে দিতে পারবো। তো এখানে দেখো রান্নাটার রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করি, কারণ আগে তো কোনোদিনও করিনি। তো প্রথমেই তেলে তোমার আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু কষিয়ে তারপরে পেঁয়াজ ক্যাপসিকাম এইসব দিলাম। এটা একটু পরে দিলাম কারণ পেঁয়াজ ক্যাপসিকামগুলো একটু কাঁচা কাঁচা হালকা থাকলে ক্রিস্পি থাকলে ভাল লাগে। আর এই দেখো একটু টমেটো সস দিলাম, সয়া সস দেখলাম বাড়িতে নেই আর আনিও নি, তো সয়া সস তো খুব বেশি খাওয়া হয় না, তো টমেটো সস দিয়েই কিন্তু এটা বানাচ্ছি। তোমরা এর মধ্যে কিন্তু সব রকম চিলি সস সব কিছু অ্যাড করতে পারো। তো অল্প সামান্য জল দিয়েছিলাম, তোমরা চাইলে জল নাও দিতে পারো, তাহলে বেশ একটা স্টার্টার টাইপের হবে। আমরা যেহেতু ফ্রাইড রাইস দিয়ে খাবো তাই জন্য হালকা জল দিলাম। তো ওখানে দেখো কাজুগুলো হাফ করে ভেঙে রাখা আছে, ফ্রাইড রাইসে দেওয়া হবে। আর এদিকে সিম্পল একদম টমেটোর চাটনি রেডি। তো এই যে ওই কড়াইটাতেই আমি আবার মাটনটা বসিয়ে দেবো। আর এই সাইডে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ফ্রাইড রাইসের ভাতটা তো জানোই খুবই ডেলিকেট, একটু বেশি গলে গেলে হবে না। এখন তাই আমি দেখে নিচ্ছি যে আর একটু মানে আর দু তিন মিনিট ফুটতে লাগবে বলো। তো এই সাইডে গ্যাসে আমি জাস্ট তোমার সর্ষের তেলের মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপরে দেখো আলুটা ভেজে এই যে পেঁয়াজটাও ভাজা ভাজা করছি। তারপরে আলু পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে মাটনটা আমি এই যে ঢেলে এখন এগুলো একটু কষাচ্ছি। তো এটা কষাতে কষাতে দেখছি এই যে মা মাসি ওরাও সব চলে এসছে, আর কত সবজিপত্র বাজার করে নিয়ে এসছে। দেখো মোমো আগেই ওর বাবার সাথে ঢুকে পড়েছে, আর এরা দুজন এখন আসলো।
পুজো দিয়ে এসছো?
পুজো কেমন দিলে?
হ্যালো।
হুম,
হ্যালো।
এরকম পুজো দিয়েছো? তো একটু খাও।
এতক্ষণ দেখো মোমো কপালের টিপটা নোটিস করেনি, এখন বাড়িতে এসে দেখে ওইটা নিয়ে পুরো সারা মুখে লেপটে দিয়েছিল জানো তো। আর ওর জন্য একটু পকোড়া তুলে রেখেছিলাম, তো একটু ঘি ভাত মেখে ওকে খাওয়াচ্ছিলাম, কিন্তু ও ভাত দেখলাম খেতে চাইলো না, শুধু পকোড়াটা একটু খেলো। মা বললো ওদের সাথে নাকি একটা মতো কচুরি খেয়েছে, তাতেই দেখো বাড়িতে এসে আর এখন ভাত খেতে চাইছে না। তো এদিকে মা আবার দেখো আমাদের সবাইকে প্রসাদ দিচ্ছে, আবার গরম গরম তোমার জিলিপি ভাজাও নিয়ে এসেছিলো, তো সেই জিলাপিটাই আমি এখন খাচ্ছি। আর মাটনটা এদিকে দেখো চাপা দিয়ে রেখেছিলাম কমিয়ে গ্যাসের আঁচটা, তো দেখলাম অনেকটা জল বেরিয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আলু তুলে বাড়িয়ে বাড়িয়ে ভালো করে জলগুলো সব শুকিয়ে নেব। আর এদিকে গাজর, বিনস, মটরশুঁটি সব ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো ফ্রাইড রাইসটা এখন রেডি করে নিই। এই যে সব মিক্স করতে হবে, হাঁড়ি ডেকচি দুটোতে আলাদা আলাদাভাবে রেখেছি। তো এই যে নুন টুন সব দিয়ে দিচ্ছি, নুন দেবো, তারপরে ঘি দেবো, গরম মশলার গুঁড়ো, যা যা লাগে আর কি ফ্রাইড রাইসে। আর এই দুটোর মধ্যে মিক্স করতে সুবিধা হবে, তারপরে লাস্টে একসাথে মিক্স করে দেবো আর কি।
এই দেখো এখন ফ্রাইড রাইস করছি, মাটন ওদিকে প্রেসারে দিয়ে দিয়েছি, মাটন প্রেসারে দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। আর তোমার চিলি বেবিকর্ন আর তোমার মাশরুম ওটা তো হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, এবারে মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে।
তো একদম পুরো বাঙালি স্টাইলেই ফ্রাইড রাইসটা বানাচ্ছি দেখো, মানে ভাতের মধ্যে সব কিছু মশলাপাতি মিক্স করে, নইলে চাইনিজ স্টাইলে বানালে তো তোমার কড়াইতে ভাজতে হতো। তো গরম মশলার গুঁড়োটা যেন শেষ হয়ে গেছিলো, তারপরে আস্ত গরম মশলা দিয়ে গুঁড়ো করে এখনই একদম ফ্রেশ মশলাটা বানালাম, তাই জন্য বেশ ভালো স্মেল আসছিল। কিন্তু গরম মশলা বানিয়ে রেখে দিলে স্মেলটা হালকা চলে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে বানালে কিন্তু বেশ ভালো একটা স্মেল আসে। তো দেখো এখন এরকম হালকা হাতে আমি খুন্তি দিয়ে মিক্স করে নেব, তারপরে একটু নাড়িয়ে নাড়িয়ে মিক্স করে নেব, তাহলে কিন্তু চালটা অতটা ভাঙবে না আর আস্ত থাকবে।
আর এই যে লাস্টে তোমার গোলাপ জল, মিঠে আতর এগুলো দিয়ে মিক্স করে দিলেই রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। আর একটু চিনি দেবো সামান্য, অল্প।
তো অনেকটা বেশি পরিমাণে চাল থাকলে কিন্তু এরকমভাবে ফ্রাইড রাইস করতেই আমার মনে হয় বেশি সুবিধা হয়। কারণ কি বলতো, অল্প ফ্রাইড রাইস দু তিনজনের হলে কিন্তু তোমার কড়াইতে একটু ভেজে নিলে হয়ে যায়, কিন্তু আমার মনে হয় বেশি পরিমাণে ফ্রাইড রাইস হলে এরকমভাবে গরম ভাতেই যদি নুন ঘি সব কিছু মিশিয়ে এরকমভাবে করা যায় তাহলে আমার মনে হয় সুবিধা হয় বেশি। তো এদিকে দেখো মাটনটা এখন আমি গ্যাসটা অফ করে দেব, তারপরে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম আর এখন স্টিমটা চলে গেছে। তো মাটন তো মনে হচ্ছে একদম খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আলুটা আমি মিক্স মানে এর ভিতর দিয়ে দিলাম, যখন সিটি দিয়েছি তখন কিন্তু আলুটা ছিল না মাংসে, তাহলে তো আলুটা পুরো গলে যেত বলো।
করছো মা?
তাই নাকি?
আমি কাকে কি বলবো, কাকে দিয়ে কি করাবো সেটা তোমার ব্যাপার।
আমার জন্য রুটি বানাচ্ছ?
আমি যখন তোমাকে বলেছি তুমি করবে।
কই দেখি। ওরে বাবা, কি সুন্দর!
আমি জোর খাটাই না, আমি জবরদস্তি করি। হ্যাঁ, আমি যাকে ধরি একশো ভাগ ধরি, বুঝতে পেরেছো তো?
তোমায় বেলুন পিড়ি কিনে দিয়েছি না?
একদম অষ্টে পৃষ্ঠে ললাটে।
কে কে কিনে দিয়েছে?
আমরা যখন আটা মাখি তো মোমো আমাদের বেলুন পিঁড়ি নিয়ে খুব টানাটানি করে, তাই জন্য মা দেখো মেলার থেকে ওকে একটা বেলুন পিঁড়ি কিনে দিয়েছে, আর ও তো এটা নিয়ে বেজায় খুশি। তো তারপর আমিও স্নান ধান করে এখন লাঞ্চ করে নেব সবাই মিলে। আর আজকে ফার্স্ট জানুয়ারি, তো সবাই একসাথেই লাঞ্চ করতে বসে পড়লাম। এদিকে দিদা বসেছে, তারপরে মোমোর বাবাকেও খেতে দিয়ে দিলাম, তারপরে আমরাও সব একে একে বসে পড়বো। আর আজকের মাটনটা মানে কি বলবো, অসাধারণ বললেও কম হবে। তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, মানে এত সুন্দর হয়েছিল, এত সুন্দর মানে সফট হয়েছিল, আর ঝোলটাও খেতে এত ভালো হয়েছিল হালকার মধ্যে, মানে কি বলবো, খুব ভালো হয়েছিল। আর ওই যে চিলি বেবিকর্ন, ওটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে লাগছিল খেতে। Chilli baby corn and mushroom সব একসাথে করে দিয়েছি বলো, কারণ যে পরিমাণ বেবিকর্ন ছিল ওটা তো সবার হতো না বলো, ওই জন্য মাশরুম বেবিকর্ন দিয়ে সব একসাথে করে দিয়েছি। তো এই যে মা থালা নিয়ে চলে যাচ্ছিলো, বলছিল এখানে সবার জায়গা হবে না, তারপরে আমি সব চেয়ার টেয়ার নিয়ে আসলাম, বললাম কেন হবে না কেন, আজকের দিনটা সবাই একসাথে মিলে বসে খাবো। তো বোন তো নেই, বোন থাকলে ও ও মানে আমাদের সাথে খেত, খুব মিস করছি ওকে। আর এরকম অনুষ্ঠানের দিনেই বলো আপনজনদের কথা বেশি মনে পড়ে, তাই না? তো এই যে আমাদের এখন খাওয়া দাওয়া পর্ব চলছে, ওদিকে বোনও চলে এসছে ওর লেখা টেখা ছেড়ে, এই দেখো। তো ওদেরও খুব ভাল লেগেছিলো সব কিছু আইটেমগুলোই। আর আমার বরকেও জিজ্ঞেস করলাম, ও বলছে মাটনটা খুব খুব সফট হয়েছে, খুব ভালো হয়েছে। তো দেখো এদিকে আমিও খেতে বসে পড়লাম, আর সত্যি নিজের রান্না নিজেরই খুব ভালো লাগছিল খেতে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ফার্স্ট জানুয়ারির দিনটা আজকে ভালোই কাটালাম, ভালো মন্দ খাওয়া দাওয়া করে, কি বলো? তো চলো টাটা। কালকের ব্লগটা কিন্তু দেখতে ভুলো না, কালকের ব্লগে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে সেলিব্রেশনটা দেখাবো, কালকেই তোর বার্থডে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো চলো টাটা, আবার তোমাদের সাথে নতুন ব্লগে দেখা হবে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।